সাধারণ ঝিঙ্গে দিয়ে অসাধারণ একটা রেসিপি মাত্র পাঁচ মিনিটে তৈরি করে পরিবেশন করা যায়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি ঝিঙ্গের একটা ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করছি। তো এই রেসিপিটা কিন্তু একদমই ভেজাল মুক্ত, ঝটপট কিন্তু পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে পরিবেশন করা যায়। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো দেখো, প্রথমেই আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ঝিঙ্গেগুলি। তো এখানে আমি তিনটা ঝিঙ্গে খোসা ছাড়িয়ে তারপর ভালোভাবে ধুয়ে একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো প্যানের মধ্যে ঝিঙ্গেটা দিয়ে দিলাম। তো আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটুকু পাতলা করে কেটেছি। তো এখন এই ঝিঙ্গের সাথে দিয়ে দেব আমি একটা মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকেও আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে। তো এখন আলুটাও দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ভীষণ মজার রেসিপি কিন্তু, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই একদিন ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো এখন এই ঝিঙ্গে টমেটো আলুর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। তো এখানে অবশ্যই ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। তো এখানে আমি পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়া। তো এই ঝাল লঙ্কার গুঁড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। যদি ঝাল কম খাও তাহলে কাঁচা লঙ্কাটা কমিয়ে এই ঝাল লঙ্কার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তারপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ সরিষা তেল। লঙ্কার গুঁড়া আর এই সরিষা তেলের যে সুন্দর একটা ফ্লেভার আসে, ভীষণ টেস্ট হয় এই রেসিপিটা। তার জন্য এই কাঁচা সরিষার তেল আর লঙ্কার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা বেশি ভালো হবে। তো এখন আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে আমি কোনো জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া কোনো মশলাই ইউজ করিনি। তো গরমের মধ্যে কিন্তু কম মশলায় এই অসাধারণ রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
তো জলটা কিন্তু বেশি দিলে ভালো হবে না, একটু কমই দিতে হবে, কারণ রেসিপিটা মাখো মাখো হলেই ভালো হয়। তো জলটা দেওয়ার পর আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঠিক পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এভাবে বসিয়ে রাখবো। তো ঠিক পাঁচ মিনিট পরই আমি ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ঝিঙ্গা যেহেতু পাতলা করে কাটা, আলুও পাতলা করে কাটা, তার জন্য কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর খুবই কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু ঝিঙ্গে আর আলু কিন্তু সিদ্ধ হতে এমনিতেও বেশি সময় লাগে না। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু খুব সুন্দর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই গরমে বেশিক্ষণ গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করতে ভালো না লাগলে এই পাঁচ মিনিটে এই রেসিপিটা রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখো। ভাত অথবা রুটি সব কিছুর সাথেই কিন্তু ভীষণ মজার হয়। তো এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর বাটির মধ্যে নিয়ে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু সুন্দর হয়েছে আর এটা খেতে কতটুকু লোভনীয় হতে পারে। তো গুঁড়া লঙ্কার ফ্লেভার, গুঁড়া লঙ্কা আর সরিষা তেলের ফ্লেভারটা কিন্তু এই রেসিপির মধ্যে একদম জবরদস্ত হয়। তো অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, একদম ঝটপট বানিয়ে পরিবেশন করা যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।